Hey my family, what's up? Okay, so আগের ব্লগে দেখিয়েছিলাম আগের পার্টটা, এটা সেকেন্ড পার্ট মুর্শিদাবাদের। সো আমরা সেকেন্ড, তারপরে চলে এলাম কাঠগোলাতে, যেটা মুর্শিদাবাদের একটা বিখ্যাত এবং খুব সুন্দর জায়গা। প্রথমে প্রথমে ঢুকে এরকম দুটো মূর্তি ছিল দুদিকে, I think কাঠগোলার যে ওনার ছিলেন তারই হবে। অ্যান্ড এখানে ঢুকতে গেলে মেন গেট দিয়ে প্রবেশ করার সময় তিরিশ টাকা দিয়ে জনপ্রতি টিকিট কেটে ঢুকতে হবে। প্রথমেই আমরা চিড়িয়াখানায় গেছিলাম। কাঠগোলার মধ্যে একটা চিড়িয়াখানা ছিল, সেখানে বিভিন্ন রকমের পায়রা অ্যান্ড মুরগি ছিল, অ্যান্ড তার সাথে অনেক ফিশ ছিল। বাট প্লিজ ফলো, আমি ক্যামেরাটা যেদিকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে আমি নিয়ে যাচ্ছি, ওরাও ঠিক সেরকমভাবে ওই দিকে টার্ন করছে। এগেইন আমি ক্যামেরাটা এদিকে আস্তে আস্তে টার্ন করছি, ওরাও আবার এদিকে টার্ন করছে। সি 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 কাছে আমি আর আমার বাবা দাঁড়িয়ে আছি। অ্যান্ড তারপরে আবার আমি ওইদিকে ক্যামেরা টার্ন করছিলাম, আবার ওরা ওইদিকে টার্ন করছিল। I think they are professionally trained fish. And এর ভেতরে আরও একটা জল দেওয়া জায়গা ছিল, এখানে আরও মাছ ছাড়া ছিল। এই মাছগুলো আরও বড় বড় ছিল, দেখতে এত ভালো লাগছিল। অ্যান্ড তারপরে আরও কিছু ছিল, যেমন মুরগি, পায়রা। এটাকে বলা হচ্ছে ইংরেজি টুপি মুরগি। I think মাথায় ওই টুপির মতো একটা অংশ আছে দেখতে পাচ্ছ, ব্ল্যাক কালারের, ওই জন্য হয়তো এই নাম দেওয়া হয়েছে। অ্যান্ড এই যে এইটা হচ্ছে ব্রাজিলিয়ান জেঙ্গে পাখি, অ্যান্ড এটা হচ্ছে কালারিং পাখি। দেখো ফোকাস পুরোপুরি নিচ্ছিল না, আর এগুলো I think সামনে থেকে দেখলেই ভালো লাগে। অ্যান্ড এ তো চিনি আমরা সবাই, অস্ট্রেলিয়ান কাকাতুয়া। এ আমার ক্যামেরার দিকে হা করে তাকিয়েছিল অ্যান্ড একে টাচ করা যাচ্ছিল পর্যন্ত। তারপরে চলে আসলাম ভেতরের দিকে কাঠগোলার এই সৌন্দর্য দেখতে। এই কাঠগোলার ওনার ছিল লক্ষ্মীপতি দুগার। এটা পুরো পুরো এরিয়াটা থার্টি একর জমি নিয়ে গঠিত, আর সম্ভবত এটা সেভেন্টিন সেঞ্চুরিতে গঠিত হয়েছিল। And here is a beautiful me, Ha Ha Ha. And পেছনে অবভিয়াসলি আমার ফ্যামিলিও ছিল সাথে। এই যে পেছনে প্যালেসটা দেখতে পাচ্ছ, এটাই সব থেকে সুন্দর এবং এর আর্কিটেক্টের জন্যই বিখ্যাত। অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ কিন্তু আর্কিটেক্টের জন্যই বিখ্যাত। আর এই যে পেছনে যে পুকুরটা দেখতে পাচ্ছ, মানে এটা তাদের নিজস্ব একটা জলাশয় ছিল, এখানে মাছ ছাড়া থাকতো।
এরকম একটা চেয়ার বানাবো বাড়িতে। তোমাকে বসা বসে চেয়ারে।
কেমন লাগলো? আর ওই যে প্যালেসের ভেতরে বিশাল বড় রুমের কথা বলছিলাম, এই সেই রুমটা। এখানে ডিটেলস কিছু দেওয়া আছে, বাট এটা ছবিতে তো বোঝা যাচ্ছে না। ভেতরে এটা ছাড়াও আরও বেশ কিছু জিনিস আছে, যেমন হাতির দাঁতের তৈরি চেয়ার অ্যান্ড পাথরের তৈরি তাদের সোপ কেস।
কেমন এনজয় করছো?
দারুণ ভালো লাগছে, সুন্দর। আজকের দিনটা খুব ভালো কাটলো।
চলো না।
চলো চলো।
আরে মায়ের একটু রিভিউ না নিলে হয় নাকি? কিন্তু এই পুকুরটা দেখো, জাস্ট ফিশগুলোকে দেখো, মানে ওরা পুরো কাছে চলে এসেছিলো একদম। মানুষগুলো যেখানে আছে দাঁড়িয়ে জাস্ট টাচ করা যাচ্ছিলো না, একদম কাছে ঘোরাঘুরি করছিলো, মানে ওদেরকে টাচ করা যাবে এরকম ডিস্টেন্সে ওরা ছিল। আর এখানে তো পালকিতে বসে সবাই পিকচার তোলা স্টার্ট করে দিয়েছে, ওয়েস্ট বেঙ্গল গাইস। আর কাঠগোলার মধ্যে এই মন্দিরটিও ছিল পাথরের তৈরি, দরজা বন্ধ ছিল, কোনো লোকজনও ছিল না, তাই এই মন্দিরটির নাম জানি না।
ওয়াও।
আর কাঠগোলার মধ্যেই অবস্থিত এই যে সুন্দর মন্দিরটি, এটার নাম আদিনাথ মন্দির। ভালো করে দেখো, এই মন্দিরটির ওপরের যে অংশটা, এটা কিন্তু অনিয়নের মতো। And this onion shaped dome which create an identity in respect of the temple at Adinath actually. And শোনা যায় যে Lord Rishabh and the Jain Tirthankar যারা ছিলেন তারা প্রত্যেকেই মন্দিরের ওরশিপার ছিলেন। আর সর্বশেষ কথা হলো, ওই প্যালেসের মধ্যে যে সৌন্দর্য, ওটা না দেখলে পুরোই মিস। তারপরে চারটে সফটি খেতে খেতে চলে এলাম হাজারদুয়ারি। আর এর ভেতরেও ফোন যেহেতু অ্যালাউ না, তাই ভেতরের জিনিস দেখাতে পারবো না। যেটুকু ইনফরমেশান আমি বলতে পারি সেটা হচ্ছে এটার ওনার ছিল নবাব নাজিম হুমায়ুন জা, এনার আমলে তৈরি হয়েছিল eighteen twenty four to eighteen thirty এইটের সময়ে। অ্যান্ড এটার আর্কিটেক্ট করেছিল ডানকান ম্যাকলিয়ড। আর সামনের যে হোয়াইট কালারের বিল্ডিংটা ছিল ওটার নামটা আমি ভুলে গেছি। আর একটা ইম্পর্টেন্ট কথা হলো, এই যে হাজারটা দরজার জন্য এটা বিখ্যাত, এখানে একশো চোদ্দোটা রুমস অর অ্যাপার্টমেন্ট আছে, অ্যান্ড একশোটা দরজা রিয়েল আর বাকি নাইন হান্ড্রেড দরজা ফেক। সো এই হচ্ছে লাস্ট টাইম দেখাচ্ছি আর একবার, আর আগেইন চান্স পেলে আবার আসবো। সো ভালো লেগেছে আমরা অনেক ঘুরে, তোমরাও ঘুরে এসো, ভীষণ ভালো লাগবে।
আপাতত একটু রেস্ট নিচ্ছি, খাচ্ছি, দেন বেরিয়ে যাবো। আপাতত হাজারদুয়ারি কম।
তো চলো এখানেই আমার ভিডিও এন্ড। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।